সকলকে নমস্কার, চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। দেখা যাক, এইবারই হচ্ছে আমাদের গন্তব্যস্থল দক্ষিণেশ্বর কালীবাড়ি। দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেলে আমরা যাব বেলুড় মঠের দিকে। চলুন দেখে নিই দক্ষিণেশ্বরের ইতিহাস, কিভাবে দক্ষিণেশ্বর কালীবাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল, তার সম্বন্ধে যেটুকু তথ্য আমি জানতে পেরেছি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানবদরদী জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারই ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্ররূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। এই টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত বারোটি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ। মূল মন্দির চত্বরের বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও একটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়। আঠেরোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী জমিদারনি রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাত্রে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা কর, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় হয়ে যায় এবং শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়িটি কুড়ি একরের প্লট প্লটটি জন হেস্টি নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপাকার মুসলমান গোরস্থান। এই তাই তন্ত্রমতে এই স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ টাকা ব্যয় করে এই মন্দির নির্মিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন মহা সমারোহে মন্দিরে মূর্তি মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পূর্বে মন্দিরের এই আরাধ্যাকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে বৃত্ত হন। তার ছোট ভাই গদাধর ও বা গদাই নাম পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংস আমরা সবাই জানি তার সহযোগী হন। পরে তার ভাগ্নে হৃদয়ও তাকে সাহায্য করতে থাকেন। পরের বছরই রামকুমার দেহ রক্ষা করেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতের স্থলাভিষিক্ত হন তার সহধর্মিণী সারদা দেবী। মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতেন করতে থাকেন। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির নামে পরিচিত। এই সময় থেকে আঠেরোশো ছিয়াশি পর্যন্ত প্রায় তিরিশ বছর রামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। স্থাপত্য এই মন্দির একটি বঙ্গীয় স্থাপত্য শৈলীর বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। মূল মন্দিরটি তিনতলা, উপরের দুটি তলে এটির নয়টি চূড়া বণ্টিত হয়েছে। মন্দির দক্ষিণমুখী, একটি উত্তোলিত দালানের উপর গর্ভগৃহটি স্থাপিত। এই দালানটি ছেচল্লিশ বর্গফুট প্রসারিত ও একশো বর্গফুট একশো ফুট উঁচু। গর্ভগৃহে শিবের বক্ষপরে ভবতারিণী নামে পরিচিত কালী মূর্তিটি স্থাপিত। এই মূর্তিদ্বয় একটি রূপোর সহস্রদল পদ্মের উপর স্থাপিত। মূল মন্দিরের কাছে যে বারোটি একই প্রকার দেখতে পূর্বমুখী মন্দির রয়েছে সেগুলির আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। গঙ্গার একটি ঘাটে দুই ধারে এই মন্দিরগুলি দণ্ডায়মান। মন্দির চত্বরের উত্তর পূর্বে রয়েছে রাধাকান্ত মন্দির। এই মন্দিরে একটি রূপোর সিংহাসন সাড়ে একুশ ইঞ্চির কৃষ্ণ ও ষোলো ইঞ্চির রাধা মূর্তিও প্রতিষ্ঠিত এবং রানী রাসমণি গৃহদেবতা রঘুবীর জনার্দন কৃষ্ণ নাড়ুগোপাল বর্তমানে দক্ষিণেশ্বরে অবস্থান করছেন। এই দক্ষিণেশ্বরে আপনারা কিভাবে যাবেন? আপনারা ট্রেনে করেও যেতে পারেন কিংবা বাসেও যাওয়া যায়। বাসের রুট মানে আপনারা চাইলে কলকাতায় গিয়ে আপনারা বাস চেঞ্জ করে তারপর ওখান থেকে টোটো করে আপনারা যেতে পারেন। আর নইলে ট্রেনে করে কিন্তু দক্ষিণেশ্বর যাওয়া আমার মনে হয় বেস্ট একদম। বর্ধমান থেকেও আপনারা একদম দক্ষিণেশ্বর চলে যেতে পারেন, কিংবা যারা অন্য জায়গায় থাকেন তারা যদি দক্ষিণেশ্বরে মেট্রো করেও দক্ষিণেশ্বরে যাওয়া যায়। দক্ষিণেশ্বরের মেট্রোতে আমার মনে হয় অনেক খরচ কম, তো আপনারা মেট্রো করেও দক্ষিণেশ্বর যেতে পারেন। আর যারা ট্রেনে যাবেন তাদেরকে কিন্তু অনেক ভোরবেলায় যেতে হবে, কারণ যদি বর্ধমান থেকে আপনারা যান তাহলে কিন্তু ভোরবেলায় ট্রেন ধরতে হবে। দুর্গাপুর থেকে এলে তারও আগে ট্রেন ধরে আপনাকে বর্ধমান আসতে হবে। বর্ধমান থেকে আপনি একদম ট্রেনে করে সোজা দক্ষিণেশ্বর যেতে পারবেন। এবার এছাড়া বোলপুর থেকেও কিন্তু ডাইরেক্ট দক্ষিণেশ্বরের ট্রেন আছে, তবে সেটাও কিন্তু অনেক ভোরের ট্রেন। আর যাই হোক, আপনারা ওখানে গিয়ে একদম স্টেশনে নেমেই স্টেশনের পাশেই হচ্ছে স্কাইওয়েতে করে আপনারা দক্ষিণেশ্বরে চলে যেতে পারেন। তারপর দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেলে দক্ষিণেশ্বরের যখন আবার বেরিয়ে আসবেন তখন স্কাইওয়েতে করে না এসে বাঁদিকে একদম ফেরিঘাটে চলে যাবেন। একদম মানে ফেরার সময় আপনার ডান দিকে ফেরিঘাট পড়বে আর যাওয়ার সময় বাঁ দিকে ফেরিঘাট পড়বে। ফেরিঘাটে করে আপনারা সোজা চলে যাবেন বেলুড় মঠ। ফেরিঘাটে এক মানে জনপ্রতি ফেরিঘাট দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যেতে লাগে এগারো টাকা করে। তারপর আপনারা ওখান থেকে সোজা চলে যাবেন বেলুড় মঠে। বেলুড় মঠের ওপাশে গিয়ে আপনার কিছুটা দূর হেঁটে যেতে হবে, ওইটুকু জায়গায় কোনো টোটো নেই। ওখান থেকে যদি আপনারা মেন রোডে আসতেন বা যদি বেলুড় স্টেশনে পৌঁছাতেন তাহলে আপনি বেলুড় স্টেশন থেকে টোটো পেতেন। কিন্তু যে পুরনো যে বেলুড় স্টেশনটা, দুটো বেলুড় স্টেশন আছে, একটা হচ্ছে যেটা শুধুমাত্র হাওড়া থেকে বেলুড় এবং বেলুড় থেকে হাওড়া এটুকুই ট্রেন যায়, আর একটা আছে যেটা বেলুড় স্টেশন, যেটা থেকে আপনি বর্ধমানের, তারপরে আরও অন্যান্য অনেক দিকে ট্রেন কিন্তু পাবেন। তো যদি আপনি ফেরিঘাটে করে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যান তাহলে ওখান থেকে আপনি সোজা ফেরিঘাটে করে গেলেন, তারপর আপনাকে হেঁটে যেতে হবে বেলুড় মঠ পর্যন্ত। এইবার বেলুড় মঠের প্রসঙ্গে আসি। বেলুড় মঠ হলো রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরে বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলুড় মঠ কলকাতা সন্নিহিত অঞ্চলের অন্যতম দ্রষ্টব্য স্থল। বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দির রামকৃষ্ণ ভাব আন্দোলনের প্রাণকেন্দ্র। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের নির্মাণে মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্যের নিদর্শন। চল্লিশ একর জমির উপর অবস্থিত মূল মাঠ মঠ প্রাঙ্গণে রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, রাম স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত মন্দির ও রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় অবস্থিত। এছাড়া স্বামী ব্রহ্মানন্দ মন্দির ও রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে একটি সংগ্রহশালাও এখানে স্থাপিত হয়েছে। বেলুড় মঠ সন্নিহিত একটি প্রাঙ্গণে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন অনুদিত বিভিন্ন শিক্ষাকেন্দ্র। স্বামী বিবেকানন্দের পূর্ব পরিকল্পনা অনুসারে মন্দিরের নকশা নির্মাণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। বেলুড় মঠ ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ। বেলুড় মঠ বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, নারীর কল্যাণ, শ্রমিক ও অনগ্রসর শ্রেণীর স্বার্থে গ্রামোন্নয়ন, ত্রাণ, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণ তিথি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও বড়দিন উৎসব উদযাপন করে এই কেন্দ্র উদযাপন করে এই কেন্দ্র। দুর্গাপুজো, বিশেষত অষ্টমীর কুমারী পুজো দেখতে এখানে প্রতি বছর প্রচুর জনসমাগম হয়। আঠেরোশো সাতানব্বই সালে পাশ্চাত্য থেকে কয়েকজন অনুগামী সংগ্রহ করে কলম্বো প্রত্যাবর্তন করেন স্বামী বিবেকানন্দ। এরপর ভারতে ফিরেই তিনি দুটি মঠের গোড়াপত্তন করেন, একটি আলমোড়ার নিকট হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম এবং অপরটি কলকাতায় অবস্থিত কলকাতার সন্নিকট সন্নিকটস্থ বেলুড়ে রামকৃষ্ণ মিশন। এই মঠ দুটি স্থাপনের প্রাথমিক উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ মিশনে যোগদানে ইচ্ছুক যুবকদের গ্রহণ ও প্রশিক্ষণ এবং তাদের মিশনের কাজকর্মের উপযুক্ত করে তোলা। এই বছরেই দুর্ভিক্ষের সময় জনসেবার মাধ্যমে মিশনের কাজ সূচনা হয়। বিশ্বধর্ম জনসভায় ভাষণদানের আগে পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দ ভারতের বিভিন্ন অঞ্চল পর্যটন করেছিলেন। এই সময় তাজমহল, ফতেপুর সিক্রি, দেওয়ান ইখাস, রাজপুতানার প্রাসাদ এবং মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক ও অন্যান্য অঞ্চলের প্রাচীন মন্দিরগুলি দর্শন করেন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভ্রমণকালে সেই অঞ্চলের আধুনিক মধ্যযুগীয় পথিক ও রেনেসাঁস স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি অবগত হন। কথিত আছে, এই সকল স্থাপত্যের সংমিশ্রণে স্বামী বিবেকানন্দই বেলুড় মঠ স্থাপত্যের পূর্ব পরিকল্পনা রচনা করেছিলেন। স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী তার সন্ন্যাসী ভ্রাতা ও রামকৃষ্ণ পরমহংস দেবের পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য তার স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী তার সন্ন্যাসী ভ্রাতা ও রামকৃষ্ণ পরমহংসের অপর সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ মন্দিরের নকশা প্রস্তুত করেন। বিজ্ঞানানন্দ পূর্বাশ্রমে ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। ষোলোই মার্চ উনিশশো পঁয়ত্রিশ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। প্রখ্যাত ইঞ্জিনিয়ার স্যার রাজে প্রখ্যাত ইঞ্জিনিয়ার ও শিল্পপতি স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি নির্মাণ করেন। রামকৃষ্ণ মিশন এই মন্দিরের বর্ণনা দেন স্থাপত্যের ঐকতান রূপে। আধুনিক ধর্মস্থান বেলুড় মঠ মন্দির, মসজিদ ও গির্জার স্থাপত্যের বিভিন্ন বৈশিষ্ট্যের মিশ্রণে নির্মিত। রামকৃষ্ণ ভাবান্দোলনের বিশ্বাস অনুযায়ী বিশ্ব ধর্মের আদর্শকে তুলে ধরার জন্য একাধিক ধর্মের স্থাপত্য ও প্রতীক তত্ত্ব থেকে মন্দিরের এই স্থাপত্য বৈশিষ্ট্য সংকলিত হয়েছে। ধর্মের রূপতাত্ত্বিক দিকটিরও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এই মন্দির। মন্দিরের মূল প্রবেশ পথটি বৌদ্ধ আদর্শে নির্মিত। মূল প্রবেশ পথের উপরে একটি উচ্চ স্তম্ভযুক্ত দক্ষিণ ভারতীয় মন্দিরের আদর্শে নির্মিত। মন্দিরের বিভিন্ন ভিতরে জানালা ও অলিন্দ উত্তর ভারতের রাজপুত ও মুঘল স্থাপত্যের আদর্শে তৈরি। কেন্দ্রীয় গম্বুজটি ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের নিদর্শন। আবার ভিতরের মেঝেটি কতটা খ্রিস্টান ক্রসের আকারে বিন্যস্ত। বেলুড় মঠের অভ্যন্তরে দ্রষ্টব্য স্থানগুলি হলো রামকৃষ্ণ মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী বিবেকানন্দের বাসকক্ষ, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, শ্রীমা মা সারদা দেবীর মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, পুরনো মঠ, রামকৃষ্ণ মিউজিয়াম ইত্যাদি। বিভিন্ন প্রতিদিন মানে প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য বহিরাগত দর্শক ও পুণ্যার্থীদের দর্শনে নির্মিত মঠ ও মন্দিরের দ্বার খোলা হয়। দেশ ও বিদেশ থেকে বহু মানুষ প্রতিদিন এই মন্দিরের শ্রদ্ধা নিবেদন করতে আসেন। তবে এই অনেকেই যারা যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, বেলুড়ে বেলুড়ে কিন্তু মানে দু এগারো সাড়ে এগারোটার পর আপনাকে কিন্তু আর ভেতরে ঢুকতে দেবে না। তো আপনি যদি যারা কুপন কেটে খেতে যাবেন, মানে আপনাদের যদি খাওয়া হয়ে যায়, আপনারা কিন্তু আর ঘুরে এপাশে আসতে পারবেন না। তো প্রথমেই আপনারা ঘুরে নেবেন, তারপরে যাবেন আপনারা খেতে। সাড়ে এক মানে আপনাদের সাড়ে এগারোটার আগে ঢুকতে হবে। আপনারা গেলেন, তারপর আপনারা যে কুপনের কিন্তু কোনো মূল্য নেই। আপনারা যারা খাবেন তারা একটা ন্যূনতম একটা টাকা দিলেই তারা কিন্তু কুপন দেবে। তো তারপরে সেখানে এগারোটার সময় লাইন পড়ে যাবে বিশাল, সেই লাইন ধরে গিয়ে কুপনগুলো দেবেন এবং কুপন ওরা সংগ্রহ করে নেবে। তারপর আপনাকে নিয়ে যাবে খাবারের জায়গায় যেখানে খেতে দেওয়া হবে। তো সেখানে হিউজ পরিমাণ মানে প্রচুর প্রচুর মানুষ একসঙ্গে খেতে পারে, তার ব্যবস্থা আছে।
খাওয়া হয়ে গেলে আপনাদের একদম বাইরে বেরিয়ে আসতে হবে। আর যারা দক্ষিণেশ্বরে খাবেন ভাবছেন তাদের দক্ষিণেশ্বরে কিন্তু মানে একটা নির্দিষ্ট সময় আছে যে নটা বা আটটা, তার মধ্যে মানে নটার মধ্যে আপনাকে কুপন কাটতে হবে, নইলে কিন্তু আপনি পাবেন না খেতে। তো যারা অনেকেই দক্ষিণেশ্বর ভ্রমণ করেন তারা কিন্তু বেশিরভাগ মানুষই কী করেন না, ওই আদ্যাপীঠে চলে যান। দক্ষিণেশ্বর থেকে একদম দশ মিনিটের রাস্তা, টোটো করে চলে যান, সেখানে কিন্তু আপনারা খেতে পারেন। সেখানে আট রকমের ভোগ দেওয়া হয়, মানে আট রকম ভোগে আট রকমের জিনিস থাকে। তো বেশিরভাগ মানুষই কী করেন, দক্ষিণেশ্বরে যারা ঘুরতে আসেন তারা আদ্যাপীঠে যান এবং আদ্যাপীঠে ভোগ গ্রহণ করে সে চলে আসেন। আদ্যাপীঠে ভোগের মূল্য হচ্ছে ষাট টাকা। তো আপনারা সবাই যান এবং দক্ষিণেশ্বরে কিন্তু কার পার্কিংয়ের জায়গা আছে। আর দক্ষিণেশ্বরে জুতো রাখতে এবং ব্যাগ রাখতে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা লাগে। আর সেখানে ভেতরে কিন্তু মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হয় না। বেলুড় মঠে কিন্তু ব্যাগ বা জুতো রাখার কোনো এরকম ব্যবস্থা নেই।